ফের রুদ্রমূর্তি গঙ্গার মালদার রতুয়ার বিলাইমারি পঞ্চায়েতের কান্তটোলায় ভয়াবহ নদী ভাঙন। এলাকার কয়েকশো বিঘে জমি, অন্তত 15টি বাড়ি, শিব মন্দির, বিদ্যুৎ ট্রান্সফরমার সবই নদী গর্ভে।
মন্দির আছে।
ক্রমশ লোকালয়ের দিকে এগিয়ে আসছে গঙ্গা। অনেকে বাড়িঘর ভেঙে যেটুকু সম্বল রক্ষার চেষ্টা করছেন। এলাকায় পানীয় জল অমিল, বিদ্যুৎ বিচ্ছিন্ন। স্থানীয় বাসিন্দারা বলছেন, এখন যেখানে গঙ্গা এসে দাঁড়িয়েছে, বছর দশেক আগে গঙ্গার দূরত্ব ছিল প্রায় 10 কিলোমিটার। প্রতি বছর ভাঙন হলেও স্থায়ী সমাধানের কোনো ব্যবস্থা হয়নি। গত বছর ভাঙনের পর নদীর পাড়ে কিছু বালির বস্তা ফেলে শুখা মরশুমে কাজ হবে বলে প্রতিশ্রুতি দিয়েছিল সেচ দপ্তর। এরপর আর কারো দেখা মেলেনি। ঘটনাতে ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দারা বলেন, বারবার এলাকার তৃণমূল বিধায়ক এবং বিজেপি সাংসদ এসে ভাঙন রোধের আশ্বাস দিয়ে গেছেন, কিন্তু কাজের কাজ কেউই করেননি। শুখা মরশুমে ভাঙন রোধের কাজ হলে পরিস্থিতি এতটা ভয়াবহ হতো না। নদী ভাঙন সমস্যার কথা স্বীকার করেছেন সেচ প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। সেচ প্রতিমন্ত্রীর দাবি, বিপজ্জনক হিসেবে গঙ্গাপাড়ের 20টি এলাকাকে চিহ্নিত করা হয়েছে। সেই সব এলাকায় জরুরি ভিত্তিতে কাজ করা হবে।
জল বাড়া মোটামুটি আজকে হয়ে গেল 12 থেকে 14 দিন।
জায়গাটার নাম কি?
হ্যাঁ, পূর্ব দিকে উত্তর সাইডে মানে কাটতেই আছে নদী। এবার দক্ষিণ সাইডেও নদী মোটামুটি এক সপ্তাহ থেকে কাটছেই। আজকে রাত্রি 2টা 2:30 নাগাদে কান্তুটলা গ্রামবাসী মানে কিছু কিছু ঘরগুলো সব বেঁচে ছিল, ওই সব ঘর এলাকাগুলো পড়ে গেল। এখন এদের থাকার কোনো ব্যবস্থা নাই, হ্যাঁ, খাওয়ার ব্যবস্থা নাই, থাকার ব্যবস্থা নাই। এখন যে এরা কি করবে বাস্তবিক হারা মানে কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না।
পরিস্থিতি কি আছে?
সে আমাদের অবস্থা একদম ঠিক নেই, শোচনীয় অবস্থা। গঙ্গার যা মানে সমস্যা থেকে রাত 3টা থেকে শুরু হয়েছে কাটতে, কাটার মানে এমনভাবে কাটছে যে বোঝা যাচ্ছে না যে একদম শুরু হচ্ছে মাটি পায়ের তল থেকে, এইভাবে অবস্থা হয়ে কাটছে গঙ্গা। রাত 3টা থেকে শুরু হয়েছে, মানুষের চোখ নিন্দ নাই আমাদের, যা অবস্থা যেভাবে কাটছে। আমাদের পাশে একটা মন্দির ছিল, শিবালয় মন্দির, সে এই শিব মন্দির মানে মানে ভোলা মন্দির, সেই মন্দিরটাও পড়ে গেল।
কি মন্দির?
একটা ইন্দারা ছিল, মানে জল খাওয়ার জন্য ইন্দারা, সেটাও পড়ে গেল, ট্রান্সফর্মারটাও পড়ে গেল, সবগুলোই চলে গেল গঙ্গাতে।
কি মন্দির ওগুলা?
এই পাশে মোটামুটি আপনার আজকের মধ্যে হয় ওই মন্দিরটাও চলে যায়, লক্ষ্মী মন্দির আছে আমাদের একটা গ্রামে, ওটা গ্রামের পূজা দিয়ে আমরা ওই মন্দিরটাতে, ওই মন্দিরটাও হয়তো সম্ভবত চলে যাবে রাত্রের মধ্যে, যে অবস্থা মানে গঙ্গা কাটছে।
হ্যাঁ, তো এখানে কি ভাঙন প্রতিরোধের কাজ হয়েছিল?
না, এর আগে বস্তার কাম হয়েছিল, কিন্তু কই সেই মতো মতামত কিছু করছে না। আর এর সামনে বার হয়েছিল বস্তার কাম, কিন্তু ওইগুলো হয়তো গঙ্গাতে চলে গেল।
হুম। এবছর কি কাজ হয়েছে?
না স্যার, এই বছর কিছু হয়নি স্যার।
ভাঙন নিয়ে তো একটা খুব মানে বাজে পরিস্থিতি তৈরি হচ্ছে এবং আমরা প্রত্যেক বছরই দেখি, কিন্তু এইবার যেভাবে মানে জল বাড়ছে এবং সবথেকে মানে কি বলবো, একটা যে পরিস্থিতি তৈরি হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি গঙ্গা, ফুলাহার ওইসব মানে জায়গার জল কিন্তু এক জায়গায় চলে আসছে, মানে এমন একটা পরিস্থিতি তৈরি হতে চলেছে। এটা একটা খুব ভয়াবহ পরিস্থিতি। এটাতে আমাদের রাজ্য সরকার তো তৎপর হয়েছে, তারা দেখছেন বিষয়গুলো, কিন্তু সমস্যা হচ্ছে কি, এটা যেহেতু কেন্দ্র সরকারের দেখার কথা, ওয়াটার রিসোর্সেস ডিপার্টমেন্ট আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের, কিন্তু তাদের কাছ থেকে আমরা কোনো অ্যাক্টিভিটিস দেখতে পাচ্ছি না। আমাদের পার্লামেন্ট খুলছে, আমরা আমাদের পক্ষ থেকে আমাদের নেত্রী মুখ্যমন্ত্রীও বারবার করে সেন্ট্রাল গভর্নমেন্টকে জানিয়েছেন, এবারও আমরা গিয়ে এটা নিয়ে তাদের কাছে দরবার করব যাতে তারা একটা পার্মানেন্ট সলিউশন, প্রত্যেক বছর এরকম বন্যার একটা বর্ষার সময় একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়, এই ব্যাপারটাকে সিরিয়াসলি দেখা দরকার। প্রচুর মানুষের সমস্যা হচ্ছে, তারা যাতে এই ব্যাপারটা সিরিয়াসলি দেখে আর একটা পার্মানেন্ট সলিউশনের যাতে ব্যবস্থা।
দাদা, মালদার মানিকচকে রতুয়াতে ভাঙন নিয়ে বিপন্ন, কেন্দ্রীয় বিরুদ্ধে সেচ মন্ত্রীর কি ভূমিকা কেন্দ্র?
সেচ মন্ত্রী মানে কোন সেচ মন্ত্রী বলেছেন?
সাবিনা ইয়াসমিন।
সাবিনা ইয়াসমিন হচ্ছেন উনি এখানে প্রতিমন্ত্রী, সেচ প্রতিমন্ত্রী। আমাদের রাজ্যে যারা হচ্ছে মন্ত্রী, ক্যাবিনেট মিনিস্টার, তাদের হচ্ছে শুধু লাল বাতিটা, ওদের শুধু হচ্ছে যে বাতি নিয়ে ঘোরার অধিকার আছে। মন্ত্রী তো একজনই, বাকি তো এদের কোনো পোস্ট নাই, এদের ল্যাম্প পোস্ট বলা যেতে পারে। আর প্রতিমন্ত্রীর তো কোনো ক্ষমতাই নেই। প্রতিমন্ত্রীকে আমি নিজে কয়েকবার বলেছি, কেন্দ্রীয় সরকারের দিকে আঙুল তুলছেন তো তার দিকে হচ্ছে চারটা আঙুল আছে, উনি একটা আঙুল দেখাচ্ছেন তো কেন্দ্রীয় সরকারকে, চারটা আঙুল যে তার দিকে আছে তিনি কি সেটা লক্ষ্য করেছেন? তা আজকে এই যে এলাকাটা যেখানে ভাঙন, সেই এলাকাটা পুরোপুরি রাজ্য সরকারের অধীনস্থ। রাজ্য সরকার এই এলাকাটা তারাই দেখেন, তাদেরই দায়িত্ব এই এলাকার উন্নয়ন ক্ষেত্রে বা ওখানকার কি সমস্যা, সেই সমস্যা দূর করার ক্ষেত্রে তাদেরই দায়িত্ব। রাজ্য সরকার একটাও চিঠি দেয়নি কেন্দ্র সরকারকে এখনো পর্যন্ত, আমি তো দায়িত্ব নিয়ে বলছি, কোনো চিঠি তারা দেয়নি। আমি মুখ্যমন্ত্রীকে চিঠি করেছি আজ থেকে 6 দিন আগে, 7 দিন আগে, প্রায় এক সপ্তাহ হয়ে গেল, তার কোনো উত্তর পাইনি আমি এখনো। ডিএমকে চিঠি করেছি, তারও উত্তর পাইনি। ডিএমকে বলেছি অল পলিটিক্যাল পার্টির মিটিং ডাকতে। মালদা জেলায় যে ভাঙন হচ্ছে, মালদার যেমন হচ্ছে যে আমাদের মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকার রতুয়াতে আছে, হরিশ্চন্দ্রপুর 2-এ আছে, এদিকে মানিকচকে আছে, কালিয়াচক 2-3-এ আছে। তাহলে এই সমস্ত এলাকার যে ভাঙন রোধ করবার জন্য রাজ্য সরকারের কি পদক্ষেপ করেছেন তারা, কোন পদক্ষেপ করেছেন তারা একটা লিখে জানাবেন তো, শ্বেতপত্র তারা প্রকাশ করবেন তো। আমরা লিখিতভাবে কেন্দ্রীয় সরকারকে বলেছি, কেন্দ্রীয় সরকার আমাদের কোনো রকম সহযোগিতা তারা করবেন না বা করেননি। তো সেটা বলেছে কি, এখনো পর্যন্ত তারা একটাও শ্বেতপত্র প্রকাশ করতে পারেনি। অর্থাৎ
বলছি রতুয়া মানিকচকে ব্যাপক পরিমাণে ভাঙন চলছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, প্রতি বছরের ন্যায় এবছরও ভাঙন চলছে। প্রত্যেক বছর আমরা স্টেট গভর্নমেন্টের ফান্ড থেকে অনারেবল চিফ মিনিস্টার দিদি মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমরা প্রত্যেক বছরই এটাকে আটকে রাখার চেষ্টা করি এবং খুব বড় আকারে আমরা সেটাকে হতে দিইনি এখনো পর্যন্ত। এবছরও কিন্তু ভাঙন শুরু হয়েছে এবং এই ভাঙন আমাদের মালদার যা ক্যারেক্টার, তাতে সেপ্টেম্বর পর্যন্ত হয়তো আমাদের এটা ফেস করতে হবে। এবং আমরা ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে যেখানে যেখানে ভাঙন হচ্ছে আমরা সেখানে প্যালিয়েটিভ নেচারে আমরা কাজ করছি। আমার ইঞ্জিনিয়ারিং সেকশন আমাদের পুরো ফিল্ডে রয়েছে, তারা সবসময় মনিটর করছে, আমাদের নজরদারিতে রয়েছে। এই মুহূর্তে প্রায় 20টার মতো পয়েন্ট আছে যেগুলোতে হালকা হালকা করে কোথাও একটু বেশি, কোথাও অত ব্যাপক বেশি, এরকম 20টা পয়েন্টকে আমরা আইডেন্টিফাই করেছি যেখানে ভাঙন হচ্ছে। রতুয়া এবং মানিকচকে সব থেকে বেশি ভাঙন হচ্ছে এবং বিশেষ করে মানিকচকের যে পোর্শন, রতুয়ার যে পোর্শন, প্রতি বছরই এখানে ভাঙন হয় এবং আমরা প্রত্যেক বছর এখানে কাজ করি, তবুও আমরা সেটাকে ঠেকাতে পারছি না।